কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সেপ্টেম্বর 2025-এ বিশেষ করে সেপ্টেম্বরের সেকেন্ড হাফটাতে রবি এবং বুধ যে সময়টাতে আপনাদের রাশিতে অবস্থান করবেন, ওই সময়টাতে প্রতিভার একটা পূর্ণ বিকাশ পেতে পারেন। প্রতিভার দ্বারা কিন্তু কন্যার জাতক বা জাতিকারা বিশেষভাবে সমাদৃত হতে পারেন। সেপ্টেম্বরের প্রথম ভাগটাতে মঙ্গল যে সময় আপনাদের রাশিতে অবস্থান করবেন, এই সময়টাতে কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা যদি ক্রোধ নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কিন্তু ক্রোধের কারণে কিছু অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। এই সময়টাতে সম্পর্কের জায়গাটাতেও কিন্তু কিছুটা টালমাটালের মধ্যে কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা থাকতে পারেন। পুরো মাসটাতেই বৃহস্পতি কন্যার দশমভাবে অবস্থান করছেন, সুতরাং একটা নেম ফেম রেপুটেশন কন্যা পাবেন। এই সময়টাতে কিন্তু কন্যার অ্যাপ্রিসিয়েশন বা অ্যাকনলেজমেন্টের জায়গাটাও তুলনামূলকভাবে বেশ কিছুটা বাড়বে। সেপ্টেম্বরের মিডল পর্যন্ত অর্থাৎ সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত শুক্র যে সময়টাতে আপনাদের একাদশভাবে অবস্থান করবেন, বন্ধুদের দ্বারা ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হতে পারেন। বন্ধুদের মাধ্যমে এমন কোনো যোগসূত্র তৈরি হতে পারে যেটা আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথটাকে একটা উন্নত জায়গায় নিয়ে গেল। এই সময়টাতে আবার বন্ধুদের সাহায্য বা সহযোগিতার কারণে সম্পর্কের ক্ষেত্রেও বেশ কিছুটা উন্নতি কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পেতে পারেন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 সেপ্টেম্বর 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে কন্যা রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 সেপ্টেম্বর 2025 কন্যা রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহরা কোথায় রয়েছেন না, মঙ্গল আপনাদের রাশিতেই অবস্থান করছেন। সেপ্টেম্বরের সেকেন্ড হাফে তিনি আপনাদের ধনস্থানে অর্থাৎ তুলা রাশিতে সঞ্চার করবেন। রাহু পুরো মাসটাতেই আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছেন। শনিদেব বক্রী হয়ে পুরো মাসটাতেই সপ্তমভাবে আছেন। বৃহস্পতিও কিন্তু নিজের নক্ষত্রে দশমভাবে অবস্থান করছেন পুরো মাসটাতেই। মাসের মিডল পর্যন্ত শুক্র আপনাদের একাদশভাবে অবস্থান করছেন। মাঝামাঝি সময়ের পর শুক্র আপনাদের দ্বাদশভাবে সঞ্চার করবেন। মাসের শুরু থেকে মাঝামাঝি সময় পর্যন্ত রবি এবং বুধ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন। এই রবি এবং বুধ দ্বাদশ ভাব থেকে আপনাদের রাশিতে সঞ্চার করবেন সেপ্টেম্বরের মিডলের পর। পুরো মাসটাতেই আপনাদের দ্বাদশভাবে কেতু অবস্থান করছেন। তাহলে কন্যা রাশি বা কন্যা লগ্নে যারা জাতক বা জাতিকা রয়েছেন, সেপ্টেম্বরে কি ঘটতে পারে না, আমরা যদি মেন্টাল হেলথের জায়গাটা কন্যার দেখি তাহলে মঙ্গল যে সময়টাতে কন্যায় অবস্থান করছেন, অর্থাৎ সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত মেন্টাল রেস্টলেসনেস বাড়তে পারে। সব কিছুর মধ্যে কিন্তু একটা তাড়াহুড়ো করার প্রবণতা কন্যার বাড়বে, আর এই তাড়াহুড়ো করার কারণে কিছুর অবাঞ্ছিত সমস্যার মধ্যে নিজেরাই নিজেদেরকে প্রবেশ করাতে পারেন। 17 তারিখের পর রবি যখন কন্যায় প্রবেশ করবেন, অর্থাৎ আপনাদের রাশিতে প্রবেশ করবেন, কনফিডেন্স লেভেল বেশ বাড়বে। এই সময়টাতে আবার মানসিক স্থিরতাও কিন্তু নতুন করে তৈরি হবে। যে সময়টাতে বুধ কন্যায় অবস্থান করবেন সেই সময়টাতে দেখবেন কন্যার যারা জাতক বা জাতিকা রয়েছেন আপনাদের বিশ্লেষণের জায়গাটা অনেক বেশি উন্নত হবে। যারা এমন কোনো পেশায় রয়েছেন যে জায়গাটাতে বিশ্লেষণের ভীষণ দরকার পড়ে, তারা কিন্তু দেখবেন সেই ফিল্ডে একটা নিজেদেরকে ভালো জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন, যদি জন্ম রাশি বা লগ্ন হয় কন্যা। সেপ্টেম্বরের প্রথম ভাগটাতে মানসিক চাপ তৈরি হলেও একটা ব্যালেন্স তৈরি করতে সক্ষম হবেন। এই সময়টাতে মেডিটেশন বা অ্যাওয়ারনেসের জায়গাটা দেখবেন আপনাদের মধ্যে তৈরি হতে পারে। এই সময়টাতে যারা মেডিটেশন প্র্যাকটিস করেন তারা নিজেদেরকে অনেকটাই আপলিফট করতে পারবেন। নিজেদের মধ্যে একটা অ্যাওয়ারনেসও কিন্তু কন্যার আমরা দেখতে পাবো। মাসের শেষ দিকটাতে যারা কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা রয়েছেন, মানসিক দিক থেকে কিন্তু অনেকটাই হ্যাপি অ্যান্ড পিসফুল মাইন্ডে থাকবেন। সেপ্টেম্বর 2025-এ কন্যার কর্মজীবন বা চাকরি জীবনের ক্ষেত্রে মাসের প্রথম দিকটাতে কিন্তু কর্মক্ষেত্রে এক্সট্রা কিছু লায়াবিলিটিস তৈরি হতে পারে। যারা বিজনেসে রয়েছেন বেশ কিছু নতুন অর্ডার এই সময়টাতে পেতে পারেন। যারা চাকরি জীবনে রয়েছেন প্রমোশন আটকে ছিল, সেই প্রমোশন পাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু নেমফেম রেপুটেশন কন্যার অনেকটাই বাড়বে। বুধ যে সময়টাতে কন্যায় প্রবেশ করবেন বা কন্যাতে যতদিন পর্যন্ত বুধ থাকবেন সেই সময়টাতে ফান্ড ম্যানেজমেন্টের জায়গাটা অনেকটাই উন্নত হবে কন্যার। এই সময়টাতে যদি কোনো ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করেন সেটা ফিউচার লাইফে কন্যাকে একটা বেটার রেজাল্ট দিতে পারে আর্থিক দিক থেকে। সেপ্টেম্বরের সেকেন্ড হাফে মঙ্গল যখন তুলা রাশিতে অবস্থান করবেন, বেশ কিছু ফাইন্যান্সিয়াল অপরচুনিটিস কন্যা পাবেন। কর্মক্ষেত্রে সহকর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সাপোর্ট এক্সপেক্ট করতে পারেন। যারা টেকনিক্যাল কাজকর্মে রয়েছেন, যারা ক্রিয়েটিভ কাজকর্মে রয়েছেন, তাদের রেট অফ সাকসেস কিন্তু অনেকটাই বাড়বে সেপ্টেম্বরের দ্বিতীয় ভাগটাতে। যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছিলেন বিগত মাসগুলোতে, সেপ্টেম্বর মাসে কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকারা চাকরি পরিবর্তনের একাধিক নতুন সুযোগ পেতে পারেন। এই সময়টাতে বার্থ চার্ট যদি বেশ সাপোর্টিভ হয় তাহলে নতুন কোনো চাকরি একটা ভালো সাফল্যের জায়গা কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে তৈরি করতে পারে। সেপ্টেম্বর 2025-এ আমরা যদি কন্যার জাতক বা জাতিকাদের লাভ লাইফটাকে দেখি, তাহলে মাসের গোড়ার দিকটাতে প্রেম জীবনে একটা অস্থিরতা কন্যা পেতে পারেন। তবে সিংহ রাশিতে যখন শুক্র প্রবেশ করবেন তখন আবার দেখা যাবে কোনো গোপন প্রেমের প্রতি কিন্তু কন্যার আকর্ষণ একটু বেশি বাড়তে পারে। দাম্পত্য জীবনে পার্টনারের একটা ভালো সাপোর্ট কন্যা এক্সপেক্ট করতে পারেন। যারা আনম্যারিড রয়েছেন ওই সময়টাতে এনগেজমেন্টের দিকে যেতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা। 17 তারিখের পর লাভ লাইফে একটা স্টেবিলিটি কন্যা এক্সপেক্ট করতে পারেন। পার্টনারের সাথে কোনো ভ্রমণ বিশেষ আনন্দের কারণ হতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা। এই মাসটাতে কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের শিক্ষা জীবনের ক্ষেত্রে বুধ যখন কন্যায় প্রবেশ করবেন, অর্থাৎ সেপ্টেম্বরের সেকেন্ড হাফটাতে পড়াশোনার ক্ষেত্রে দেখবেন অ্যাটেনশানের জায়গাটা অনেক বেশি ভালো হবে। এই সময়টাতে আপনারা অনেক বেশি ফোকাস থাকবেন। যারা কোনো প্রতিযোগিতামূলক এক্সাম দিচ্ছেন তারা একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। নতুন কোনো সাবজেক্ট নিয়ে যদি এই সময়টাতে পড়াশোনা শুরু করেন, ফিউচার লাইফে সেই সাবজেক্ট একটা ভালো সাফল্য দিতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা। যে সমস্ত জাতক বা জাতিকা টেকনিক্যাল এডুকেশানে রয়েছেন, যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, তাদের রেট অফ সাকসেস সেপ্টেম্বর 2025-এ বাড়বে। এই মাসটাতে শিক্ষকদের একটা বড় ভূমিকা আপনারা ফিল করতে পারবেন। বিদেশে যারা এডুকেশান নিতে চাইছিলেন তারা এই মাসটাতে কিন্তু বেশ কিছু সুযোগ পেতে পারেন। হায়ার এডুকেশানের ক্ষেত্রেও কিন্তু সেপ্টেম্বর 2025-এ কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা বেশ ভালো ফল পেতে পারেন। ফ্যামিলি লাইফটা যদি দেখি কন্যার, তাহলে এই মাসটাতে শুরুর দিকটাতে হয়তো ফ্যামিলি লাইফে কিছুটা মতবিরোধের জায়গা কন্যার তৈরি হতে পারে, কিন্তু সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেস বজায় থাকবে। পরিবারে কোনো প্রবীণ সদস্যদের মতামতকে কাজে লাগিয়ে একটা সমস্যার ক্ষেত্রে স্থায়ী সমাধান কন্যা পেতে পারেন। ভাই বোনেদের সাথে রিলেশনশিপকে নিয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন তারা কিন্তু অনেকটাই রিলিফ ফিল করবেন। ভাই বোনেদের মধ্যে একটা গুড বন্ডিং তৈরি হতে পারে। এই মাসটাতে কন্যা রাশির জাতক বা জাতিকাদের পরিবারে কোনো সদস্যের হেলথ ইস্যুসগুলো খুব সুন্দরভাবে রিকাভারির দিকে যাবে। রোগ আরোগ্য কিন্তু খুব ভালোভাবে পাবেন কন্যার যারা জাতক বা জাতিকা রয়েছেন। যাদের দীর্ঘদিন ধরে সম্পত্তি বা বাড়িঘর নিয়ে কোনো দ্বন্দ্ব বিবাদের মধ্যে ছিলেন তারা সেপ্টেম্বর 2025-এ একটা স্থায়ী সিদ্ধান্তে উপনীত হতে পারেন। যদি ফিজিক্যাল হেলথের দিকে তাকাই কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের, তাহলে সেপ্টেম্বরের প্রথম ভাগটাতে ডাইজেস্টিভ সিস্টেমের কোনো প্রবলেম আপনাদের একটু সাফার করাতে পারে।
অত্যধিক ওয়ার্ক প্রেশারের কারণে মানসিক ক্লান্তি তৈরি হতে পারে। সেপ্টেম্বরের সেকেন্ড হাফে কিন্তু হেলথ সেক্টরটা অনেকটাই ইমপ্রুভ করবে। এই মাসটাতে কন্যার যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা যদি লাইফস্টাইল ম্যানেজমেন্টে নিজেদেরকে একটু বেশি ফোকাস করতে পারেন তাহলে বেশ ভালো বেনিফিট পেতে পারেন সেপ্টেম্বর 2025-এ। অ্যাজ এ হোল যদি আমরা সেপ্টেম্বর 2025-কে কন্যা রাশি বা লগ্নের সাপেক্ষে দেখি তাহলে এই মাসটাতে কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে বা এডুকেশনের ক্ষেত্রে রেট অফ সাকসেস বাড়বে। আর্থিক দিক থেকে বেশ কিছুটা স্থিতিশীলতা কন্যা এক্সপেক্ট করতে পারেন। লাভ লাইফেও কিন্তু মাস যত এগোবে স্থিতিশীলতা তত বাড়বে। কনফিডেন্সের লেভেলটা পূর্বের তুলনায় কন্যার সেকেন্ড হাফটাতে অনেকটাই বাড়বে। মানসিক শান্তিও কিন্তু সেপ্টেম্বরের শেষের দিকটাতে কন্যা রাশি বা লগ্নের অনেকটাই বাড়বে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কন্যা রাশি গঠিত সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা সেপ্টেম্বর 2025 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের চাকরি জীবনে কিন্তু একটা প্রমোশনের স্ট্রং পসিবিলিটি সেপ্টেম্বর 2025-এ থাকছে। বিজনেস লাইফে বেশ কিছুটা স্টেবিলিটি পাবেন। পারিবারিক জীবন কিন্তু অনেকটাই হ্যাপি অ্যান্ড পিসফুল হবে। লাভ লাইফে কিছুটা হলেও শান্তির বাতাবরণ উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকারা পেতে পারেন। শিক্ষা জীবনেও কিন্তু রেট অফ সাকসেস উত্তর ফাল্গুনীর বাড়বে। এই মাসটাতে উত্তর ফাল্গুনীর যারা জাতক বা জাতিকা রয়েছেন আপনাদের জীবনে এক্সট্রা কিছু লায়াবিলিটিস বা রেসপন্সিবিলিটিস তৈরি হতে পারে। আত্মীয়দের খুব ভালো কোঅপারেশন এই মাসটাতে উত্তর ফাল্গুনী এক্সপেক্ট করতে পারেন। ফাইন্যান্সিয়াল হেলথ অনেকটাই উন্নত থাকবে। ভ্রমণ থেকে বিশেষভাবে উত্তর ফাল্গুনী লাভবান হতে পারেন। যে কোনো রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের প্রতি উত্তর ফাল্গুনীর ইন্টারেস্ট পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। শারীরিক স্বাস্থ্য তুলনামূলকভাবে ভালো যাওয়ার কথা। সোসাইটিতে নেমফেম রেপুটেশন উত্তর ফাল্গুনীর বাড়তে পারে। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী তারা যদি মনে করেন সেপ্টেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন প্রত্যেক দিন যদি সূর্যদেবকে আপনারা অর্ঘ্য দিতে পারেন। যাদের জন্ম নক্ষত্র হস্তা, হস্তার জাতক বা জাতিকা যারা ক্রিয়েটিভ কাজকর্মে রয়েছেন, যারা সৃজনশীল কাজকর্ম করেন তাদের কিন্তু রেট অফ সাকসেস সেপ্টেম্বর 2025-এ অনেকটাই বাড়বে। শিক্ষা জীবনে কিন্তু বেশ ভালো একটা অগ্রগতি আপনারা লক্ষ্য করতে পারবেন। বিজনেস লাইফে প্রফিটেবল বেশ কিছু কন্ট্রাক্ট পেতে পারেন। ম্যারিড লাইফেও কিন্তু একটা হারমোনি বজায় থাকবে বলা যেতে পারে।
প্রেম জীবনে অনেকটাই আনন্দের বাতাবরণ তৈরি হতে পারে। কনফিডেন্স লেভেল এই মাসটাতে বাড়বে। পরিবারের কোনো সদস্যের বিশেষ সাপোর্ট আপনাদের অনেক বড় বা জটিল সমস্যা থেকে মুক্ত হতে সাহায্য করতে পারে। সব ব্যাপারেই বন্ধুদের বিশেষ সাহায্য এবং সহযোগিতা এক্সপেক্ট করতে পারেন সেপ্টেম্বর 2025-এ। বিদেশের সাথে যোগাযোগও কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। অর্থনৈতিক দিক স্টেবল থাকার কথা, ভ্রমণ লাভদায়ক হতে পারে। স্পিরিচুয়াল হেলথ অনেকটাই উন্নত হবে। যাদের জন্ম নক্ষত্র হস্তা, তারা যদি মনে করেন সেপ্টেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক দিন রাত্রিবেলা শুতে যাওয়ার আগে যদি নাভিতে শ্বেত চন্দন লাগাতে পারেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, চিত্রা জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর 2025-এ নতুন কোনো কাজকর্ম শুরু হতে পারে। যারা চাকরি জীবনে রয়েছেন এই মাসটাতে প্রমোশন পেতে পারেন। ব্যবসায় কোনো নতুন প্রজেক্ট হাতে আসতে পারে। লাভ লাইফেও কিন্তু তুলনামূলকভাবে একটা শান্তির বাতাবরণ চিত্রার তৈরি হবে। পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে যদি জন্ম নক্ষত্র হয় চিত্রা। পড়াশোনার ক্ষেত্রে রেট অফ সাকসেস বাড়বে। সব ক্ষেত্রেই আত্মীয়দের একটা সহযোগিতা এই মাসটাতে আপনারা পেতে পারেন। ভ্রমণ বিশেষ শুভ ফল দিতে পারে যদি জন্ম নক্ষত্র হয় চিত্রা। যে কোনো ধর্মীয় কাজকর্মে অংশগ্রহণ করে বিশেষভাবে সমাদৃত হতে পারেন। অর্থনৈতিক দিক থেকে কিছু নিউ অ্যাচিভমেন্ট চিত্রার ঘটতে পারে। ফিজিক্যাল হেলথ ভালো যাওয়ার কথা। সোসাইটিতে নেম ফেম রেপুটেশন বাড়বে পূর্বের তুলনায়। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, তারা যদি মনে করেন সেপ্টেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। যে কোনো মঙ্গলবারে লাল বর্ণের যে কোনো দ্রব্য যদি দুস্থ মানুষদেরকে আপনারা দান করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।